আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা। নৈহাটি জিআরপি এক যুবকের কাছ থেকে ষাট লক্ষ টাকার বেশি উদ্ধার করলো চাঞ্চল্য প্রশাসনিক মহলে। সারপ্রাইজ চেকিং চলাকালীন আপ কল্যাণী লোকাল থেকে নামা এক যুবকের কাছ থেকে প্রায় ষাট লক্ষ টাকা উদ্ধার করলো নৈহাটি জিআরপি থানার পুলিশ। অভিষেক সেনাকার, বয়স চব্বিশ, সে টিটাগড়ের বাসিন্দা। সেখান থেকে এই টাকা কোথায় নিয়ে যাচ্ছিল বা কোথা থেকে সে এত টাকা পেল তা জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, এই টাকার হদিশ পেতে ইনকাম ট্যাক্স থেকে অফিসাররা টাকা গোনার মেশিন নিয়ে নৈহাটি জিআরপিএফ থানাতে আসছে। এই বিপুল পরিমাণে টাকা কোথা থেকে আসছে বা কোথায় যাচ্ছিল সে বিষয়ে তদন্ত করে দেখছে জিআরপিএফ নৈহাটি।
তোর নাম কি ভাই?
ভাই নামি দে, ভাই নামি দে।
তোর নাম কি?
একবারে করবি, টানা করবি।
এটা আমাদের রুটিন চেক আপ হচ্ছিল অ্যাট র্যান্ডাম তিন নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদা এন্ডের দিকে।
হ্যাঁ হ্যাঁ দেখো প্রেস মিট করছি।
ওখানে আপ কল্যাণী সীমান্ত লোকাল থেকে এই ছেলেটা নামে এবং এর কাছে ব্যাগ ছিল।
কি ব্যাগ ছিল?
সন্দেহ হাতে ব্যাগটা চেক করতে গিয়ে তখন দেখা যায় ব্যাগের মধ্যে প্রচুর টাকা আছে।
কত টাকা?
এবার টাকাটা বহু বান্ডিল আছে, কাউন্টিং করা সম্ভব হয়নি। আমরা ব্যাংকের লোকের মাধ্যমে কাউন্টিং করতে চেয়েছিলাম, ব্যাংক ক্লোজ হয়ে যাওয়ার জন্য সম্ভব হয়নি। আর অন্য সূত্র মাধ্যমে যেটা জানা গেছে নিয়ার অ্যাবাউট সিক্সটি লাখ এরকম আছে।
কিসের টাকা সেটা জান জান
কিসের টাকা?
কোথায় নিয়ে যাচ্ছিল?
এই টাকাটা ও নিয়ে আসছিল টিটাগড় থেকে এবং নৈহাটিতে একজনকে ডেলিভারি দেওয়ার কথা। ও একজন মালিকের কাছে কাজ করে এবং চার পাঁচ মাস যাবত ওই মালিকের আন্ডারে কাজ করছে। আর মালিকের বিজনেস হলো পুরনো সোনা গালিয়ে ওই বার তৈরি করে, সেই বারগুলো বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়, ই করে। এই বিজনেসেরই টাকা নিয়ে আসছিল এবং এই ছেলেটা চার পাঁচ মাস যাবৎ কাজ করছে। ও দশ বারো বার নৈহাটিতে এইভাবে টাকা নিয়ে এসে ডেলিভারি দিয়েছে।
এটা কি তদন্ত করে পেলেন না ওর কথা শুনে বলছে?
বান্ডিলগুলো
হ্যাঁ,
এই যে ব্যবসার টাকা, এটা কি তদন্ত করে বললেন না অন্য না ওর কথা শুনে বলছে?
না, তদন্ত সেইভাবে কিছুই করা সম্ভব হয়নি। ওর কাছ থেকে শুনে তার মধ্যে ওর মোবাইল ঘেঁটে কিছু তথ্য পেয়েছি, যেমন বিভিন্ন বারের ছবি পেয়েছি। ওই হ্যাঁ হ্যাঁ ও যে সোনা ওজন করার ওয়েটমেন্ট ইসের উপরে রেখে বার রাখা আছে, সেইটা দেখে ওকে ইন্টারোগেট করতে ও এইগুলো কনফেস
সোনার বার।
ও মালিকের সাথে কথা হয়েছে কোনো?
করেছে। হ্যাঁ,
স্যার, বান্ডিলগুলোতে মূলত কি দু হাজার পাঁচশো বা
না, যেটা আছে পাঁচশো আছে আর দুশো টাকার নোট আছে।
দাদা বলছি যে ও কিছু বলেছে যে ব্যবসায়ী কোন ব্যবসায়ীর কাছে নিয়ে যাচ্ছিল?
একটা ব্যাগে। সেটা নৈহাটিতে একজনের একজনকে হ্যান্ড ওভার দেবে, ওদের যে সিম্বল আছে বা অন্য একজন ফোনে মনিটরিং করে তার কথা মতো সেইভাবে হ্যান্ড ওভার হবে, এইটা ইয়ে আছে। ওর মোবাইল
এত টাকা ক্যাশ,
আরে তোর একটা কথা, তোর কি এত টাকা সিম্বল আসল কথাটা তো তোকে কোশ্চেন করে একটা একটা কথা বলছে।
আমারও কোশ্চেন করতে দাও।
টাকাটা কার, মানে বলছি যে আপনি যে বললেন সিগন্যালটা কিভাবে, সিগন্যালটা কি ছিল, কি ওই দেখে ধরেছে?
ওর মোবাইলের ভিতরে যেটা পেয়েছি দশ টাকার হাফ টাকা পেয়েছি। এইবার হাফ টাকা দেখা যাবে ওর ওর মোবাইলে আছে, হাফ টাকা অন্য একজনের মোবাইলে আছে, সে দেখাবে, দেখালেও টাকাটা সেইভাবে হ্যান্ড ওভার হয়ে যাবে। This is symbolic hand over, এইরকম একটা ইয়ে ইয়েটা পেয়েছি আমরা।
স্যার, যাকে ধরা হয়েছে তার নামটা
বাবা দাঁড়া বাবা, যাকে তার নাম হয়েছে তার নাম, হ্যাঁ আদৌ এর কথা কতটা সত্যি মনে হচ্ছে?
না না না, ওর কথাটা মানে সত্যি কি মিথ্যে সেটা ভেরিফাই করার সম্ভব হয়নি এখনো।
কি করবেন আপনি? কি করবে?
আমরা অলরেডি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে রিকুইজিশন করেছি, ওরা আসবে রাত দশটা এগারোটা নাগাদ ঢুকে যাবে আশা করা যায়। আমাদের এখানে যা কথা বলেছে, ঢুকলে ওরা টাকার সোর্স সম্পর্কে ওরা ইনভেস্টিগেট করবে।
ব্যাস, হয়ে গেল। এবার তোদের যাচ্ছে।